সালামু আলাইকুম গাইজ কেমন আছেন সবাই দেখতে পাচ্ছেন আমার এটিতে আছে চার হাজার ছয়শো ডায়মন্ড আমি ওখানে এটা দিয়ে সিন মর্ম ইভো মেশিন গানে ক্যারেক্টারটা শেষ করি একটু ইভেন্টে চলে আসলাম ইভেন্টে এই তো মেশিন গান দেখতে পাচ্ছ কি জোস একটা স্ক্রিন अलग जो होता है स्किन डबल रहता पर गोल्ड लेके स्विमर है नहीं लाक्टेक्टो पोर्क के गोरे नहीं ये वाले जो हैं ये वाले सेमरागेन साबिश्तेशन बनाओं से तेरे तक हमारे कपड़े न बोलना कि हम इंडियन बार करते हैं दिए दे दिए देख

ভাই ফার্স্ট ভাই রিপিটেড গান পেলাম না ভাই লাগে ভাই দো আমি তো মনে করছি পাবো না এখন আমি এই গানটা চাই লেভেল করবো সমস্ত পাবো নাই এই আমি লেভেল একটু

পাইছ কিনা কমেণ্টে কৰিলো I like Jos skin